গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন আপনাদের সকলের প্রিয় শেখ আল্লামা রফিকুল ইসলাম বাঙালি ভাই গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন। আমি প্রিয় ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিভিন্ন জায়গা থেকে সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি মাজারের যারা অনুসারী ভক্ত আশেকান রয়েছেন, তারা কিন্তু অনেক কষ্ট করে বৃষ্টির মধ্যে আজ এই মানববন্ধনকে সাফল্যমণ্ডিত করার জন্য উপস্থিত হয়েছেন। সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মধ্যে বিশিষ্ট জনী বিশিষ্ট জন গুণী ব্যক্তি বর্গ উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন দরবার শরীফের পীর মাশায়েখ অনুরাগীরা ভক্ত আশেকানরা উপস্থিত হয়েছেন। সবাই আমরা শাহ আলী বাবার ভক্ত অনুসারী আশেক, কারণ আমাদের বাবার বাবা হলো শাহ আলী বাবা। এখানে যদি কোনো অন্যায় হয়, অত্যাচার হয়, তাহলে আমরা সেটা প্রতিবাদ করতে পারি ইনশাল্লাহ। আমরা কি সবাই প্রতিবাদ করতে পারি কিনা? কারণ আমরা সবাই সবসময় ন্যায়ের পক্ষে কথা বলেছি। আমরা কোনো রাজনৈতিক দল না, আমরা নিরপেক্ষ দল, আমরা নিরপেক্ষ মানুষ। আমরা সুফিবাদ চর্চা করি, আমরা সুফিবাদ ধারণ করি, লালন করি, পালন করি। আমরা বিভিন্ন দরবার শরীফ পীর মাশায়েখ ভক্ত আশেকান জাকেরান কখনোই এই যে বৈষম্য আন্দোলন, জুলাই আন্দোলন পর থেকেই কিন্তু আপনারা দেখেছেন আমাদের বিভিন্ন দরবার শরীফের উপরে আক্রমণ হয়েছে, মাজার ভাঙচুর হয়েছে। সেই মাজার ভাঙচুরের মধ্যে আমাদের কোন দরবার শরীফের পীর মাশায়েখ ভক্ত অনুরাগ অনুসারীরা কিন্তু প্রতিবাদ করেছে, কিন্তু প্রতিরোধ করেনি। ঠিক কিনা বাবাজিরা? যদি আমরা প্রতিরোধ করতাম, আমরা যারা বাংলাদেশে বসবাস করি সকলেই দেখতে পাচ্ছেন যে একটি জঙ্গি গোষ্ঠী, একটি এজিদপন্থী ব্যক্তিরা বাংলাদেশকে কায়েম করে রাজত্ব হাসিল করছে। সেইখানে তারা জুলাই আন্দোলনের মধ্য দিয়ে তারা কিন্তু তখন জুলাই আন্দোলন করে নাই, করেছে কারা এই দেশে যারা রাজনীতিবিদ, রাজনীতি করে তারা বিপক্ষ, শেখ হাসিনার ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিপক্ষে যারা ছিল রাজনীতি করে, তারা কিন্তু এখানে এই আন্দোলন করেছে। সেই হিসাবে আমি বলবো সেই হিসাবে আমি বলবো যে তরিকতের মানুষ আমরা কখনোই রাজনীতি করি নাই, রাজনীতির মাঠেও নাই, রাজনীতি করার চেষ্টাও করি না, ভবিষ্যতে করবো না ইনশাল্লাহ। কিন্তু শাহ আলী বাবা মাজারে যে বটবৃক্ষ গাছটি কাটা হয়েছে, এই বিষয়ে অনেক আন্দোলন হয়েছে, অনেক কথা আলোচনা সমালোচনা হয়েছে, সেই বিষয়ে তীব্র প্রতিবাদ নিন্দা জানাই। আরো যে কাজগুলো হয়েছে আমাদের শহীদ ভাই বলেছেন, বিভিন্ন জায়গা থেকে ভক্ত অনুরাগী বা আশাকান জাকেরানরা আসে এই মাজার শরীফের জন্য বৃষ্টির মধ্যে, কিন্তু মাজারটা সেটা তালা মেরে রাখা হয়, ঘিরে ঘিরে রাখা হয়। এখন সেই জিয়ারতি ঘরটা যদি আশেকান ভক্তবৃন্দের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, তাহলে আমি মনে করি সকলের জন্য, সকল তরিকত ভাই ও বোনদের জন্য উপকৃত আসে। সেই উন্মুক্ত আসার জন্য কিন্তু শাহ আলী বাবার কাছে কিছু না কিছু পাওয়ার আশা করে আসে। তারা যদি কষ্ট করে রাস্তায় থাকে, আসলে এটা কোনো দরবারের নিয়ম নাই, দরবারের মধ্যে কোনো নিয়মের নিয়ম নীতির মধ্যে পড়ে না। তো যাই হোক, আমি সেই বিষয়ে বলতে চাই, আমাদের কিছু দাবি এখানে আশেকান ভক্ত, আমরা শাহ আলী বাবার যারা আশেকান ভক্ত রয়েছি তাদের পক্ষে কিছু দাবি উত্থাপন করবো আমি। সেই দাবিগুলো আপনারা একটু শুনবেন যে এখানে কিরকম অস্থিরতা চলছে মাজারে, সেই মাজারের এগুলো কি কাম্য কিনা এটা আপনারা রায় দিবেন। আর যদি সেগুলো না হয় তাহলে ইনশাল্লাহ সেগুলো প্রয়োজন নাই আমি মনে করি। কি বলেন সকলেই, ঠিক কিনা? হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ মাজার এর ভক্ত আশেকানের দাবি, এক নম্বর, শতবর্ষ বটবৃক্ষী গাছটি কাটিং এর বিষয়ে যারা জড়িত মাজার কমিটির প্রশাসনের
বউ দইরা গার্ডেনে
পদত্যাগের দাবি চেয়েছেন তারা।
গার্ডেন থেকে।
এটা কি ঠিক কিনা? ঠিক। এটা কি ঠিক? জয় হোক সবার মুখে। দ্বিতীয় দাবিটি হলো মাজার ও মসজিদের ইমামের পদত্যাগ চাই। দাবিটা কি ঠিক? এখানে তরিকতের বিরুদ্ধে আন্দোলন করা হয়, আলোচনা করা হয়, মোমবাতি জ্বালানো দিতে হয় না, আগরবাতি জ্বালাতে দিতে হয় না, তারা কিন্তু দিচ্ছে না। সে একজন কূটনৈতিক ব্যক্তি এবং এজিদপন্থী ব্যক্তি। এই আলোচনা কি ঠিক আছে কিনা? তার পদত্যাগ চান আপনারা? তার পদত্যাগ কি আমরা সকলেই চান? ধন্যবাদ আপনাদের সকলকে। দ্বিতীয় দাবি হলো বটবৃক্ষ গাছে থাকা একটি টক টক প্রাণী, যেটা আপনারা দেখেছেন, যেটা আল্লাহ আল্লাহ রাসূলের জিকির করত, সেটাকে আপনারা সবাই দেখতে চান? সেই দাবিটি, সেই প্রাণীটি সবাই দেখতে চায়। এই এটা কি আপনাদের দাবি সকলের? ধন্যবাদ সকলকে। চতুর্থ দাবি হলো মিরপুর মাজার থেকে একজন পাগল ও অজ্ঞাত প্রতিবন্ধী অসুস্থ ব্যক্তিকে রাস্তায় ফেলে দিয়ে মেরে ফেলা হয়েছে, এর সুষ্ঠু তদন্ত বিচার চাই। আপনারা কি চান? কিছুদিন আগে যার জানাজাটা বন্ধ দেওয়া হয় না এখানে, তার সুষ্ঠু তদন্ত বিচার চান কিনা আপনারা? আমরা এই দাবির সুষ্ঠু যে সুস্থ দাবি আমরা বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার ইউনূসের কাছে চাচ্ছি। আমাদের পঞ্চম দাবি রয়েছে, শাহ আলী মাজারে পাগল আশেক ভক্ত বৃন্দকে তাড়িয়ে দেওয়া হয় এবং পুলিশ দিয়ে হয়রানি করা হয়, এটা কি ঠিক কিনা? ঠিক।
ধন্যবাদ সকলকে। তো এই বিষয়ে আমরা সরকারের কাছে দাবি জানাই। ছয় নম্বর, পুরুষ ও মহিলা জিয়ারতের ঘর উন্মুক্ত করে দেওয়া হোক। এটা কি চান আপনারা সকলেই? আপনারা সকলেই চান না? ধন্যবাদ সকলকে। সাত নম্বর, নিজের খালি নিচের খালি জমিতে টিন শেড করে বানায়া মুসাফির পাগল সাধু তরিকতের জন্য বিকল্প ঘর তৈরি করে দেওয়া হোক। এই যে মুসাফির বিভিন্ন জায়গা থেকে আসে, যদি জিয়ারতি শেড উন্মুক্ত করে না দেওয়া হয় তাহলে টিন শেড টিন শেড দিয়ে ওই খালি জমিতে নিচের একটা ঘর তৈরি করে দেওয়ার দাবি এই মাজার প্রশাসনের কাছে এবং বাংলাদেশ সরকারের কাছে। এটা কি চান সবাই? ধন্যবাদ সকলকে। আমাদের নয় নম্বর দাবি হলো মুসাফির আশেকান পাগল সাধু ভক্তদের জন্য টয়লেট ও গোসলখানা উন্মুক্ত করে দেওয়া হোক। এখানে টাকা লাগে, কি বলেন? কিন্তু আমরা যেহেতু অলি প্রেমী ভক্ত, অলি প্রেমিক আশেকান, তাহলে আমাদের কেন টাকা লাগবে? আমরা তো বাবার কাছে এসেছি, বাবার সন্তান আমরা, তাহলে সেটা উন্মুক্ত চাই আজকে থেকে ইনশাল্লাহ। সেটাও বাংলাদেশ সরকারের কাছে এই দাবি জানাইলাম। আরেকটি দাবি দশ নম্বর, মিরপুর মাজারের যে মাজারের সিকিউরিটি ভাইরা রয়েছেন তাদের অনিয়ম কিছু আলোচনা রয়েছে, অনিয়ম কিছু কাজ রয়েছে, সেই কাজকে বিরক্ত কাজকে প্রতিবাদ আমরা জানাইতে চাই। আপনারা এখনো সুন্দরভাবে ডিউটি করেন, সুন্দরভাবে পরিচালনা করেন, আশেক ভক্তকে মূল্যায়ন করেন, সেটা আপনাদের কাছে আমরা আশা করি। এই দাবিটা ঠিক আছে কিনা ভাইরা? তো আমি এই দশ নাম্বার দাবিটি আপনাদের মাধ্যমে পেশ করলাম, আপনারা গ্রহণযোগ্য মনে করেছেন। তাই বাংলাদেশ সরকারের কাছে আপনাদের নিয়ে আপনাদের উপস্থিতিতে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমাদের এই দশটি দাবি পেশ করা হলো। দশটি দাবির জানার জন্য তার কাছে আমরা দাবি জানাচ্ছি ইনশাল্লাহ। আপনারা সবাই দাবি চান কিনা? ডক্টর ইউনূসের দাবি চান? ধন্যবাদ সকলকে। এরপরে আমাদের আলোচনা করবে, আমাদের আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।